আপনি মারা গেলে আপনার শরীর এই পৃথিবীতেই পড়ে থাকে, কিন্তু আপনি, আপনার চেতনা, আপনার স্মৃতি, আপনার আমি, সেগুলো কোথায় যায়? আজ আমরা সেই জায়গার সন্ধানে যাব যেখানে বিজ্ঞান থেমে যায় আর শুরু হয় অজানার পথ। মৃত্যুর সময় মানুষ শুধু নিঃশ্বাস হারায় না, সে হারায় এই দেহের বন্ধন। অনেকে বলেন শেষ মুহূর্তে তারা নিজের শরীরকে নিচে পড়ে থাকতে দেখেছেন, চারপাশে কান্নার শব্দ, কিন্তু নিজের ভেতর ছিল অদ্ভুত এক শান্তি। প্রশ্ন হচ্ছে, যদি সব কিছু মস্তিষ্কেই শেষ হয়ে যায়, তাহলে এই অভিজ্ঞতা আসে কোথা থেকে? বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে মস্তিষ্ক বন্ধ হলেই চেতনা শেষ। কিন্তু সমস্যা হলো, হাজারো near death experience রিপোর্ট এই তত্ত্বকে প্রশ্নবিদ্ধ করছে। ডাক্তাররা ঘোষণা করেছেন মৃত্যু, কিন্তু রোগী ফিরে এসে বলেছে, আমি সব দেখেছি। হৃদয় বন্ধ, মস্তিষ্ক ইনঅ্যাক্টিভ, তবু স্মৃতি অ্যালাইভ। এই রহস্য আজও আনরিজলভড। বিজ্ঞান এতদিন বলতো মস্তিষ্ক হলো হার্ডওয়্যার আর চেতনা হলো সফটওয়্যার। হার্ডওয়্যার নষ্ট হলে সফটওয়্যারও শেষ। কিন্তু আধুনিক কোয়ান্টাম ফিজিক্স এই ধারণা বদলে দিচ্ছে। বিখ্যাত বিজ্ঞানী ডক্টর রবার্ট লাঞ্জা তার বায়োসেন্টিজম তত্ত্বে বলেছেন, মৃত্যু আসলে আমাদের মনের তৈরি একটি বিভ্রম। শক্তির নিত্যতা সূত্র, law of conservation of energy অনুযায়ী শক্তি ধ্বংস করা যায় না, শুধু রূপান্তর করা যায়। আমাদের শরীরের কুড়ি ওয়াট সমপরিমাণ যে বৈদ্যুতিক শক্তি মস্তিষ্ক চালায়, মৃত্যুর পর তার কোথায় যায়? এই প্রসঙ্গে একটি বিখ্যাত ঘটনার কথা বলি, পাম রেনল্ডস কেস।
পাম রেনল্ডসের মস্তিষ্কের অপারেশন করার সময় তার দেহের রক্ত চলাচল এবং ব্রেন ওয়েভ সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছিল। ক্লিনিক্যালি তিনি ছিলেন মৃত, কিন্তু তিনি ফিরে এসে হুবহু বর্ণনা করেছিলেন ডাক্তাররা কী যন্ত্র ব্যবহার করেছিলেন এবং নার্সরা কী কথা বলেছিলেন। প্রশ্ন আসে, যদি মস্তিষ্ক মৃতই থাকে তবে এই দৃশ্য দেখল কেমন করে? বিজ্ঞানীরা এখন ভাবছেন চেতনা বা কনসিয়াসনেস হয়তো মস্তিষ্কের তৈরি নয়, বরং মস্তিষ্ক একটি রেডিওর মতো যা মহাবিশ্বের চেতনাকে রিসিভ করে মাত্র। রেডিও ভাঙলে যেমন গান শেষ হয়ে যায় না, শরীর নষ্ট হলেও চেতনা মহাবিশ্বের কোথাও না কোথাও থেকে যায়। আর শাস্ত্র কি বলে? যেখানে বিজ্ঞানের দূরবীন অকেজো হয়ে যায়, সেখান থেকেই শুরু হয় শাস্ত্রের দিব্য সৃষ্টি। সনাতন ধর্মের গরুড় পুরাণে মৃত্যুর পরবর্তী অবস্থার হুবহু বর্ণনা দেওয়া আছে। শাস্ত্রমতে মৃত্যুর মুহূর্তেই আত্মা শরীর ত্যাগ করে না। আত্মা বা সূক্ষ্ম শরীর, সাবটেল বডি, প্রায় দশ থেকে তেরো দিন তার প্রিয়জন এবং নিজের আশেপাশেই বিচরণ করে। কিন্তু কেন? কারণ সারা জীবন মোহ, বাড়ি, গাড়ি এবং প্রিয়জনদের মায়া তাকে আটকে রাখে। সে কথা বলতে চায়, কিন্তু কেউ শোনে না। সে স্পর্শ করতে চায়, কিন্তু কেউ পারে না। এই সময় আত্মা প্রচণ্ড ক্ষুধা ও তৃষ্ণা অনুভব করে। এই প্রসঙ্গে গীতা কি বলে? গীতা বলে, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। শরীর শুধুমাত্র একটি পোশাক। উপনিষদ বলে, মানুষ মানে যাত্রা শেষ নয়, শুধু ঠিকানা বদল। অর্থাৎ হিন্দু দর্শনে বলা হয়, আত্মা মৃত্যুর পর চোদ্দ দিনের যাত্রা করে, নিজের কর্মফল নিয়ে বিচার ক্ষেত্রে পৌঁছায়। তাহলে এখন প্রশ্ন আসে, আত্মা কোথায় যায়? কেউ বলে আলোর পথে, কেউ বলে অন্ধকার অঞ্চলে, কেউ বলে আবার জন্মের জন্য অপেক্ষায়।
কিন্তু একটা বিষয় সব দর্শনেই কমন, কর্ম ঠিক করে আত্মার পরবর্তী পথ। আপনি যা করেন তা শুধু আজ নয়, পরবর্তী জন্মও গড়ে দেয়। এখান থেকে আমরা একটা কথা বলতে পারি, সব থেকে বড় সত্যটা হলো মৃত্যু ভয় নয়। ভয় হলো আপনি কি জীবন বাঁচলেন। কারণ এই আত্মা আপনার বডি নিয়ে যায় না, নিয়ে যায় আপনার কাজ, আপনার কথা, আপনার উদ্দেশ্য। আপনি আজ যেভাবে বাঁচছেন, আপনি আসলে সেই ভবিষ্যৎটাই লিখছেন যেটা মৃত্যুর পর আপনার সামনে খুলে যাবে। বন্ধু, এই ভিডিও যদি আপনার মনে প্রশ্ন জাগিয়ে তোলে, তাহলে অজানার সন্ধানে আপনার সঠিক জায়গা। কারণ আমরা সেইগুলোরই প্রশ্ন খুঁজি যেগুলো মানুষ সাধারণত ভয় পায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনকে সুন্দর করে তুলুন। আপনার কর্ম আপনার সঙ্গেই যাবে, আপনি সেইভাবে কাজ করুন। নমস্কার।